নারদ মুনি একদিন মর্তধাম ঘুরতে এসেছেন। কোথায় কি চলছে দেখে ভগবান শ্রী বিষ্ণুকে খবর দেবেন। হঠাৎ তার সাথে এমন একজন মানুষের দেখা হলো যিনি তাকে বললেন যে, নারদ মহারাজ, আপনি তো মর্তধামে ঘুরে ভগবানের কাছে যাবেন, তখন ভগবানকে বলবেন যে উনি আমাকে অনেক অনেক দিয়েছেন, তাই আমার আর কিছুর দরকার নেই, আর যেন আমায় উনি না দেন। নারদমুনি বললেন যে ঠিক আছে, তিনি বলবেন। এরপর ঘুরতে ঘুরতে নারদমুনির একজন ভিখারির সাথে দেখা হলো। সেই ভিখারি পঙ্গু বা বিকলাঙ্গ নয়, কিন্তু সে ভীষণ ভীষণ গরিব। সে নারদমুনিকে বলল, মহারাজ, আপনি যখন ভগবানের কাছে যাবেন তখন ভগবানকে বলবেন যেন আমাকে উনি কিছু দেন, আমাকে দেওয়া শুরু করেন, কারণ আমার কিছুই নেই, আমি খুব গরিব। নারদ বললেন, ঠিক আছে। এরপর নারদ যখন ভগবানকে গিয়ে বললেন যে ওই ব্যক্তি আপনাকে অনুরোধ করেছেন যে আপনি এবার ওকে দেওয়া বন্ধ করুন, ভগবান শুনে বললেন যে ঠিক আছে, দেওয়া বন্ধ হয়ে যাবে, কিন্তু আগে ওকে ধন্যবাদ জানানো আর কৃতজ্ঞতা জানানো বন্ধ করতে বলো। তখন নারদ বললেন যে ওই ভিখারি খুব গরিব, ও বলেছে ওকে যেন আপনি এবার দেওয়া শুরু করেন। শুনে ভগবান বললেন, দেওয়া শুরু হয়ে যাবে, কিন্তু আগে ওকে ধন্যবাদ জানাতে বলো, কৃতজ্ঞতা জানাতে বলো। নারদমুনি মর্তে এসে সেই লোককে বললেন যে ভগবান বলেছেন তোমাকে দেওয়া বন্ধ করে দেবেন, কিন্তু আগে তোমাকে ধন্যবাদ জানানো বন্ধ করতে হবে, কৃতজ্ঞতা জানানো বন্ধ করতে হবে। শুনে সেই ব্যক্তি বললেন যে তা কি করে হবে, তা তো আমি করতে পারবো না, উনি আমাকে এত দিয়েছেন, আমাকে সুস্থ রেখেছেন, বিপদে আমাকে রক্ষা করেছেন, আমাকে সুস্থ সবল শরীরে জন্ম দিয়েছেন, এই এত কিছুর জন্য উনি যদি আর আমাকে কিছু নাও দিতেন তবুও আমি যতদিন বাঁচতাম ওনাকে কৃতজ্ঞতা জানিয়ে যেতাম। এরপর নারদ গেলেন সেই ভিখারির কাছে। ভিখারিকে তিনি বললেন যে ভগবান বলেছেন যে তোমাকে দেওয়া শুরু করা হবে, কিন্তু তার আগে তোমাকে ধন্যবাদ জানাতে হবে, কৃতজ্ঞতা জানাতে হবে। শুনে ভিখারি বলল যে কৃতজ্ঞতা কিসের জানাবো, ধন্যবাদ কিসের জন্য জানাবো, কি দিয়েছেন উনি আমাকে এই ছেঁড়া কাপড়ের টুকরোটার জন্য? ভিখারি জানালো ভগবান তাকে কিছু না দিলে সে কৃতজ্ঞতা জানাবে কিসের জন্য? তাই সেই ভিখারির আর কিছু পাওয়াই হলো না, তাকে দেওয়াই শুরু হলো না। আর সেই যে লোকটি বলেছিল ভগবানকে বলার জন্য যে তাকে দেওয়া বন্ধ করে দিতে, ভগবান কিন্তু তাকে দিতেই থাকলেন, কারণ সে কৃতজ্ঞতা জানানো বন্ধ করলো না। এই গল্পটার মধ্যে দিয়ে কি বোঝাতে চাওয়া হয়েছে আপনারা অবশ্যই ভেবে দেখবেন। নমস্কার, আমি সংঘমিত্রা। Karunamoyee Ma Sarada ইউটিউব চ্যানেলে আপনারা সংঘমিত্রার সাথে শুনছেন স্বামী বিবেকানন্দের পত্রাবলীর নির্বাচিত অংশ।
কুম্ভ মেলা আসন্ন প্রায়, এবার তো মহাকুম্ভ। অমৃতকুম্ভের সন্ধানে ছুটবেন অগণিত মানুষ। আর নীলকণ্ঠ মহাদেব, যিনি গরল ধারণ করে দেবতাদের অমৃতের বরদান দিয়েছিলেন, স্বামীজি কিভাবে তাকে অনুভব করেছেন তাঁর লেখা একটি চিঠির এক অংশে তার উল্লেখ আছে। 1895 সালের 11ই এপ্রিল নিউ ইয়র্ক থেকে মিসেস বুলকে লেখা চিঠিতে স্বামীজি যেন স্বয়ং মহাদেবকেই চিঠি লিখছেন। স্বামীজি লিখছেন, হে আমার শিব, তুমিই আমার ভালো, তুমিই আমার মন্দ। প্রভু, বাল্যকাল থেকেই আমি তোমার চরণে শরণ নিয়েছি। গ্রীষ্মপ্রধান দেশে বা হিমানিমণ্ডিত মেরুপ্রদেশে, পর্বতচূড়ায় বা মহাসমুদ্রের অতল তলে, যেখানেই যাই তুমি আমার সঙ্গে সঙ্গে থাকবে। তুমিই আমার গতি, আমার নিয়ন্তা, আমার শরণ, আমার সখা, আমার গুরু, আমার ঈশ্বর। তুমি আমার স্বরূপ। তুমি কখনোই আমায় ত্যাগ করবে না, কখনোই না, এ আমি ঠিক জানি। হে আমার ঈশ্বর, আমি কখনো কখনো একলা প্রবল বাধাবিঘ্নের সঙ্গে যুদ্ধ করতে করতে দুর্বল হয়ে পড়ি। তখন মানুষের সাহায্যের কথা ভাবি। চিরদিনের জন্য ওসব দুর্বলতা থেকে আমায় রক্ষা করো, যেন আমি তোমা ছাড়া আর কারো কাছে কখনো সাহায্য প্রার্থনা না করি। যদি কেউ কোনো ভালো লোকের ওপর বিশ্বাস স্থাপন করে, সে কখনো তাকে ত্যাগ করে না বা তার প্রতি বিশ্বাসঘাতকতা করে না। প্রভু, তুমি সকল ভালো সৃষ্টিকর্তা, তুমি কি আমায় ত্যাগ করবে? তুমি তো জানো সারা জীবন আমি তোমার, কেবল তোমারই দাস। তুমি কি আমায় ত্যাগ করবে, যাতে অপরে আমায় ঠকিয়ে যাবে বা আমি মন্দের দিকে ঢলে পড়ব? তারপর তিনি মিসেস বুলকে চিঠির শেষ অংশে লিখছেন, মা, তিনি কখনোই আমায় ত্যাগ করবেন না, এ বিষয়ে আমি নিশ্চিত। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।